দেশ তখনও স্বাধীন হয়নি। রাজশাহী গ্রন্থাগারে 4টের সময়, বিকেল 4টের সময় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিশিষ্ট সাংবাদিক বন্ধু জলধর সেন রজনীকান্ত সেনকে অনুরোধ করলেন খুব তাড়াতাড়ি একটা যেন গান লিখে দেওয়া হয়। চারিদিকে তখন বঙ্গভঙ্গ আন্দোলন, নানা রকমের স্বদেশী আন্দোলনের প্রভাব নানা দিকে ছড়িয়ে পড়েছে। খুব দ্রুত গান রচনা করতেন রজনীকান্ত সেন। তিনি 1 ঘন্টা হাতে নিয়েই লিখে ফেললেন সেই বিখ্যাত গান, তব চরণ নিম্নে উৎসবময়ী শ্যাম ধরণী সরসা, তব চরণ নিম্নে উৎসবময়ী শ্যাম ধরণী সরসা। ঊর্ধ্বে চাহ অগণিত মণিরঞ্জিত নভনীলাঞ্চলা, সৌম্য মধুর দিব্যাঙ্গনা শান্ত কুশল দরশা, শ্যাম ধরণী সরসা, তব চরণ নিম্নে উৎসবময়ী শ্যাম ধরণী সরসা। দূরে হেরো চন্দ্র কিরণ উদ্ভাসিত গঙ্গা, দৃপ্ত পুলক গীতি মুখর কলুষ হর তরঙ্গা। ধায় মত্ত হরষে সাগর পদ পরশে, কূলে কূলে করি পরিবেশন মঙ্গলময় বরষা, শ্যাম ধরণী সরসা, তব চরণ নিম্নে উৎসবময়ী শ্যাম ধরণী সরসা। ফিরি দিশি দিশি মলয় মন্দ কুসুম গন্ধ বহিয়া, আর গরিমা কীর্তি কাহিনী মুগ্ধ জগতে কহিয়া। হাসিছে দিগবালিকা কণ্ঠে বিজয় মালিকা, নবজীবন পুষ্প বৃষ্টি করিছে পুণ্য হরষা। শ্যাম ধরণী সরসা, তব চরণ নিম্নে উৎসবময়ী শ্যাম ধরণী সরসা। ওই হ্যারো স্নিগ্ধ সবিতা উদিছে পূর্ব গগনে, কান্ত জল কিরণ বিতরি ডাকিছে সুপ্তি মগনে। নিদ্রালস নয়নে এখনো রবে কি শয়নে, জাগাও বিশ্ব পুলক পরশে বক্ষে তরুণ ভরসা। শ্যাম ধরণী সরসা, তব চরণ নিম্নে উৎসবময়ী শ্যাম ধরণী সরসা।